একটি উদাহরণ দিয়ে যদি আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে বাকি থাকবে না কতটুকু অর্থ পরিবর্তন হয় একটি শব্দ শুরুতে এবং শেষে বসার কারণে। যেমন শব্দের শুরুতে সো এর ব্যবহার, সো it is অর্থ হলো তাই তো। শব্দের শেষে সো এর ব্যবহার, it is so, তাই নাকি। পরিবর্তনটা দেখেন বন্ধুরা, গত পর্বে শব্দের শুরুতে সো এর ব্যবহার আলোচনা করেছি, এই পর্বে শব্দের শেষে সো এর ব্যবহার আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন। Word sentence plus so, so তাই, সো মোটামুটি, সেটা গত পর্বেও আপনারা দেখেছেন যে সো শব্দের অর্থ তাই, সো সো মোটামুটি। Do so, তাই করো। Do so, তাই করো। লুক সো, তাই দেখো। লুক সো, তাই দেখো। If so, যদি তাই হয়। If so, যদি তাই হয়। Why so, এমন কেন। Why so, এমন কেন। This is so, এটা ইহা তাই, এটা ইহা তাই। That is so, ওটা তাই, ওটা তাই। What so, তা কি, তাতে কি, তা কি। How so, তা কীভাবে হয়। How so, তা কীভাবে হয়। Did so, তাই করলো। Did so, তাই করলো। It is so, তাই নাকি। It is so, তাই নাকি, তাই নাকি। I think so, আমি তাই চিন্তা করি। I think so, আমি তাই চিন্তা করি। I do so, আমি তাই করি। I do so, আমি তাই করি। I hope so, আমি তাই আশা করি। I hope so, আমি তাই আশা করি। I assume so, আমি তাই অনুমান করি। I assume so. I imagine so, আমি তাই কল্পনা করি। I imagine so, আমি তাই কল্পনা করি। I suppose so, আমি তাই মনে করি। I suppose so, আমি তাই মনে করি। I want so, আমি তাই চাই। I want so, আমি তাই চাই। You want so, তুমি তাই চাও। You want so, তুমি তাই চাও। Look cute so, look cute so, দেখতে সুন্দরী তাই, দেখতে সুন্দর তাই। If so, যদি তাই হয়। If so, যদি তাই হয়। বন্ধুরা, শব্দের শেষে সো এর ব্যবহার এবং শব্দের শুরুতে সো এর ব্যবহার এতে অবশ্যই বুঝতে পেরেছেন কোন শব্দের শুরুতে এবং কোন শব্দের শেষে সো এর ব্যবহার করতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আগামী পর্বে আরও ভালো কিছু নিয়ে আসব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।